কানে শুনে জ্ঞান লাভ। আজকের বিষয় জগৎগুরু আদি শঙ্করাচার্য। সামান্য অডিও বুকে আমরা গবেষণা করে বিভিন্ন বিষয়ের উপর চ্যানেলের পক্ষ থেকে বিস্তারিত উপস্থাপনা করি। আশা করি আপনাদের বিষয়টি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটা শেয়ার করবেন। জগৎগুরু আদি শঙ্করাচার্য জীবন, দর্শন ও অবদান ভূমিকা। জগৎগুরু আদি শঙ্করাচার্য ভারতীয় দর্শন, আধ্যাত্মিকতা এবং হিন্দু ধর্মের ইতিহাসে এক অমর ব্যক্তিত্ব। তিনি অদ্বৈত বেদান্ত দর্শনের প্রধান প্রবক্তা এবং ভারতীয় সংস্কৃতির পুনর্জাগরণের মহান পথপ্রদর্শক। তার জীবন ও শিক্ষা আজও লক্ষ লক্ষ মানুষকে প্রেরণা যোগায়। এই রিপোর্টে আদি শঙ্করাচার্যের জীবন, তার দর্শন, ধর্মীয় সংস্কার এবং তার অবদানের বিস্তারিত আলোচনা করা হল। জীবন পরিচয়, জন্ম ও প্রাথমিক জীবন। আদি শঙ্করাচার্যের জন্ম সম্পর্কে সঠিক তথ্য নির্ধারণে ঐতিহাসিক মতভেদ রয়েছে। তবে অধিকাংশ পণ্ডিত মনে করেন তিনি খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীর শেষভাগে, সাধারণত সাতশো অষ্টাশি খ্রিস্টাব্দ, ভারতের কেরল রাজ্যের কালারি গ্রামে একটি নাম্বুদ্রি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল শিবগুরু এবং মাতার নাম ছিল আরাম্বা। শৈশব থেকেই শঙ্কর অসাধারণ প্রতিভার অধিকারী ছিলেন। তিনি অল্প বয়সেই বেদ, উপনিষদ, পুরাণ ও শাস্ত্রে পারদর্শী হয়ে ওঠেন। পাঁচ বছর বয়সে তিনি বেদাধ্যয়ন শুরু করেন এবং সাত বছর বয়সে সমস্ত বৈদিক শাস্ত্রে দক্ষতা অর্জন করেন। তার পিতার মৃত্যুর পর তিনি মাতার কাছে বেড়ে ওঠেন। তবে তার মনে সংসার ত্যাগের বাসনা জাগ্রত হয় এবং মাতার অনুমতি নিয়ে তিনি সন্ন্যাস গ্রহণের সিদ্ধান্ত নেন। সন্ন্যাস গ্রহণ ও গুরুর সন্ধান। শঙ্করাচার্য অল্প বয়সে সন্ন্যাসী হন এবং গুরু হিসেবে গোবিন্দ ভগবৎপাদকে গ্রহণ করেন, যিনি ছিলেন গৌড়পাদের শিষ্য। গোবিন্দ ভগবৎপাদ তাকে অদ্বৈত বেদান্তের শিক্ষা দেন। শঙ্কর তার গুরুর কাছ থেকে গভীর আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন এবং অল্প সময়ের মধ্যেই তিনি বেদান্ত দর্শনের একজন শ্রেষ্ঠ ব্যাখ্যাকার হয়ে ওঠেন। ভ্রমণ ও শিক্ষা প্রচার। মাত্র ষোলো বছর বয়সে শঙ্করাচার্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ভ্রমণ শুরু করেন। তিনি কাশী, বদ্রীনাথ, দ্বারকা, পুরী, শৃঙ্গেরি, রামেশ্বরম সহ বিভিন্ন তীর্থস্থানে গিয়ে পণ্ডিতদের সঙ্গে শাস্ত্রার্থে ধর্মীয় ও দার্শনিক বিতর্ক অংশ নেন। তার অসাধারণ বুদ্ধিমত্তা ও যুক্তির দ্বারা তিনি বৌদ্ধ, জৈন, মীমাংসক, ন্যায়িক সহ বিভিন্ন দার্শনিক গোষ্ঠীর সঙ্গে বিতর্কে জয়ী হন। এই বিতর্কগুলির মাধ্যমে তিনি অদ্বৈত বেদান্তের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করেন। মৃত্যু। আদি শঙ্করাচার্যের জীবনকাল খুবই সংক্ষিপ্ত ছিল। পণ্ডিতদের মতে তিনি মাত্র বত্রিশ বছর বয়সে আটশো কুড়ি খ্রিস্টাব্দ কেদারনাথে দেহত্যাগ করেন।
তবে তার স্বল্প জীবনে তিনি যে অসাধারণ অবদান রেখে গেছেন, তা ভারতীয় দর্শন ও ধর্মের ক্ষেত্রে অমর হয়ে আছে। দর্শন। অদ্বৈত বেদান্ত আদি শঙ্করাচার্যের প্রধান অবদান হল অদ্বৈত বেদান্ত দর্শনের প্রতিষ্ঠা ও প্রচার। অদ্বৈত শব্দের অর্থ দ্বৈত নয় বা একত্ব। এই দর্শনের মূল ভিত্তি হল রুক্ষ এবং আত্মার অভিন্নতা। মূল নীতি। এক. রুক্ষ সত্য, জগৎ মিথ্যা। অদ্বৈত বেদান্ত অনুযায়ী একমাত্র ব্রহ্মই সত্য এবং চিরন্তন। এই জগৎ মায়ার আবরণে আচ্ছন্ন, তাই এটি বাস্তব নয়, বরং একটি ভ্রান্তি। দুই. আত্মা ও ব্রহ্মের একত্ব। প্রত্যেক জীবের আত্মা ব্রহ্মেরই অংশ। অজ্ঞানতার কারণে আমরা নিজেদের রুক্ষ থেকে পৃথক মনে করি। জ্ঞানের মাধ্যমে এই অজ্ঞানতা দূর হলে আমরা ব্রহ্মের সঙ্গে একাত্মতা উপলব্ধি করতে পারি। তিন. মায়া। মায়া হল সেই শক্তি যা আমাদের ব্রহ্মের সত্য রূপ উপলব্ধি করতে বাধা দেয়। এটি অজ্ঞানতার মূল এবং জগৎকে বাস্তব বলে প্রতীয়মান করে। চার. মোক্ষ। জ্ঞানের মাধ্যমে অজ্ঞানতা দূর করা এবং ব্রহ্মের সঙ্গে একাত্মতা অর্জনই মোক্ষ। এটি জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি। শাস্ত্রীয় ভাষ্য। শঙ্করাচার্য বেদ, উপনিষদ, ভগবদ্গীতা এ ব্রহ্মসূত্রের উপর ভাষ্য, লিখিত ব্যাখ্যা রচনা করেন। তার এই ভাষ্যগুলো অদ্বৈত বেদান্তের ভিত্তি স্থাপন করে। তিনি ব্রহ্মসূত্রের উপর ব্রহ্মসূত্র ভাষ্য, প্রধান উপনিষদগুলোর উপর ভাষ্য এবং ভগবদ্গীতার উপর গীতাভাষ্য রচনা করেন। এই গ্রন্থগুলো ভারতীয় দর্শনের অমূল্য সম্পদ। অদ্বৈত বেদান্তের প্রভাব। শঙ্করাচার্যের অদ্বৈত বেদান্ত ভারতীয় দর্শনের একটি প্রধান ধারা হয়ে ওঠে। এটি কেবল হিন্দু ধর্মের মধ্যেই নয়, বৌদ্ধ দর্শন এবং পরবর্তীকালে পাশ্চাত্য দর্শনের উপরও প্রভাব ফেলে। তার শিক্ষা আধ্যাত্মিকতা এবং দার্শনিক চিন্তাধারায় নতুন দিগন্ত উন্মোচন করে। ধর্মীয় সংস্কার ও অবদান। শঙ্করাচার্য কেবল দার্শনিকই ছিলেন না, তিনি একজন ধর্মীয় সংস্কারকও ছিলেন। তার সময়ে হিন্দু ধর্মে বিভিন্ন সম্প্রদায় ও রীতিনীতির মধ্যে বিভক্তি ছিল। তিনি হিন্দু ধর্মকে একটি সুসংগঠিত ও সুসংহত রূপ দেন। চার মঠ প্রতিষ্ঠা। শঙ্করাচার্য ভারতের চারদিকে চতুর্দিকে চারটি মঠ স্থাপন করেন, যা বেদান্তের শিখ থেকে হিন্দু ধর্মের শিক্ষা প্রচারের কেন্দ্র হয়ে ওঠে। এই মঠগুলো হল শৃঙ্গেরি মঠ কর্ণাটক দক্ষিণ ভারতে, দ্বারকা মঠ গুজরাট পশ্চিম ভারতে, পুরী মঠ ওড়িশা পূর্ব ভারতে, জ্যোতির্মঠ উত্তরাখণ্ড উত্তর ভারতে। প্রতিটি মঠের জন্য তিনি একজন করে শিষ্যকে শঙ্করাচার্য উপাধিতে ভূষিত করেন, যারা তার শিক্ষা প্রচারের দায়িত্ব পালন করেন। এই মঠগুলো আজও হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ কেন্দ্র। ধর্মীয় ঐক্য স্থাপন। শঙ্করাচার্য বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য স্থাপনের চেষ্টা করেন। তিনি শৈব, বৈষ্ণব, শক্তি, গাণপত্য ও অন্যান্য সম্প্রদায়ের উপাসনা পদ্ধতিকে একটি সাধারণ দার্শনিক ভিত্তির উপর দাঁড় করান।
তিনি পঞ্চায়তন পূজার প্রচলন করেন, যেখানে শিব, বিষ্ণু, দেবী, গণেশ এবং সূর্যের একসঙ্গে উপাসনা করা হয়। এই পদ্ধতি হিন্দ হিন্দু ধর্মে সম্প্রদায়গত ঐক্যের প্রতীক। গ্রন্থ রচনা। শঙ্করাচার্য অসংখ্য গ্রন্থ রচনা করেন, যার মধ্যে দার্শনিক ভাষ্য ছাড়াও স্তোত্র, প্রকরণ গ্রন্থ এবং ধ্যানমূলক রচনা উল্লেখযোগ্য। তার কিছু বিখ্যাত রচনা হল বিবেক চূড়ামণি, অদ্বৈত দর্শনের একটি সংক্ষিপ্ত গ্রন্থ। আত্মবোধ, আত্মার স্বরূপ বোঝার জন্য সহজ গ্রন্থ। সৌন্দর্যলহরী, দেবী শক্তির উপাসনার জন্য স্তোত্র। ভজ গোবিন্দ, ভক্তিমূলক স্তোত্র, যা ভগবানের প্রতি শরণাগতির শিক্ষা দেয়। তার এই রচনাগুলো ভক্তি ও যজ্ঞের সমন্বয় ঘটিয়েছে। বৌদ্ধ ধর্মের প্রতি অবস্থান। শঙ্করাচার্যের সময়ে বৌদ্ধ ধর্ম ভারতে প্রভাবশালী ছিল। তিনি বৌদ্ধ দর্শনের সঙ্গে শাস্ত্রার্থে জয়ী হয়ে বৈদিক ধর্মের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করেন। তবে তিনি বৌদ্ধ দর্শনের কিছু উপাদানকে অদ্বৈত বেদান্তে সমন্বিত করেন। এ কারণে কেউ কেউ তাকে প্রবচ্ছন্ন বৌদ্ধ, গোপন বৌদ্ধ বললেও তিনি স্পষ্টভাবে বৈদিক শাস্ত্রের প্রতি নিষ্ঠাবান ছিলেন। সমাজ ও সংস্কৃতিতে প্রভাব। এক। হিন্দু ধর্মের পুনর্জাগরণ। শঙ্করাচার্য হিন্দু ধর্মের বিভক্তি দূর করে এটিকে একটি সুসংগঠিত রূপ দেন। তার প্রচারে বৈদিক ধর্ম পুনরুজ্জীবিত হয়। দুই। শিক্ষা ও জ্ঞানের প্রসার। তার মঠগুলো শিক্ষা ও জ্ঞানের কেন্দ্র হয়ে ওঠে। তিনি শাস্ত্র অধ্যয়ন ও আধ্যাত্মিক শিক্ষার উপর জোর দেন। তিন। ভক্তি ও জ্ঞানের সমন্বয়। তিনি ভক্তি ও জ্ঞানের মধ্যে সমন্বয় স্থাপন করেন, যা পরবর্তীকালে ভক্তি আন্দোলনের পথ প্রশস্ত করে। চার। সাংস্কৃতিক ঐক্য। তার ভ্রমণ ও শিক্ষা ভারতের বিভিন্ন অঞ্চলের মধ্যে সাংস্কৃতিক ঐক্য গঠনে সাহায্য করে। উপসংহার। জগৎগুরু আদি শঙ্করাচার্য ছিলেন এক মহান দার্শনিক, ধর্মগুরু এবং সংস্কারক। তার অদ্বৈত বেদান্ত দর্শন ভারতীয় আধ্যাত্মিকতার এক অমূল্য সম্পদ। তার প্রতিষ্ঠিত মঠগুলো এবং তার শিক্ষা আজও হিন্দু ধর্মের পথপ্রদর্শক। তার জীবন ও অবদান ভারতীয় সংস্কৃতি ও দর্শনের ইতিহাসে চিরস্মরণীয়। তার শিক্ষা আমাদের জীবনে জ্ঞান, ভক্তি এবং ঐক্যের পথ দেখায়। তথ্যসূত্র: শঙ্করাচার্যের ভাষ্য ও গ্রন্থ, ভারতীয় দর্শনের ইতিহাস, শৃঙ্গেরি মঠ ও অন্যান্য শঙ্কর মঠের তথ্য।